এই ভিডিওতে না আমরা মাধ্যমিকে 2025-এর লাইফ সায়েন্সের যেগুলো যেগুলো আসবে, একদম যেগুলো যেগুলো আসবে সে সমস্ত কোশ্চেনগুলো নিয়েই কিন্তু আলোচনা করব। আমার পড়ানোতে এক্সপিরিয়েন্স হচ্ছে 12 বছর, প্রায় 12 বছরের কোশ্চেন সেট থেকে বোঝাই যায়, হ্যাঁ, পড়ে কি কি তোমাদের কোশ্চেন সেট আসবে। ঠিক ওই ওই কোশ্চেনগুলো যদি আমরা এখন প্রিপারেশন করি, ওই ওই কোশ্চেনগুলো যদি আমরা পড়ি, তবেই কিন্তু আমরা মাধ্যমিকের 2025, মাধ্যমিক 2025-এর লাইফ সায়েন্স পরীক্ষা একদম ফাটিয়ে ফেলতে পারবো। মাধ্যমিকের স্টুডেন্টের ক্ষেত্রে যে সমস্ত চ্যাপ্টারগুলোকে হার্ড বলে মনে হচ্ছে, হ্যাঁ, যে সমস্ত চ্যাপ্টারগুলো বেশি কঠিন বলে মনে হচ্ছে, আমি সেই সমস্ত চ্যাপ্টার নিয়ে সবার থেকে আগে আলোচনা করব। এবং তোমরা সেই সমস্ত কোশ্চেনগুলো মাত্র, সেই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে মাত্র আমি 4 থেকে 5টা কোশ্চেন সিলেক্ট করেছি, সেই 4টা থেকে 5টা কোশ্চেনের মধ্যেই কিন্তু আসবে পরীক্ষাতে। হ্যাঁ, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা পারলে লিখে নাও এবং বই থেকে মার্ক করো এবং এক সপ্তাহের মধ্যে সেগুলোকে ভালো মতো প্রিপারেশন করে সেই সমস্ত চ্যাপ্টারগুলোকে পুরো রিভিশন দিয়ে একদম ঝালাপালা করে দাও। এটা সবার ফার্স্টে স্টুডেন্টের মধ্যে একটা কোশ্চেন থাকে যে এবারে ছবি কি আসবে। এবার দেখো, কোশ্চেন সেট দুই রকমের হতে পারে। কোশ্চেনটা একদম হতে পারে একদম সহজ, একদম সহজ কোশ্চেন। এখন আমি কিন্তু ইদানিং বলতে গেলে 2020-র পর থেকে, 2020 বলতে গেলে 21-এ তো পরীক্ষা হয়নি, 2020-র পর থেকে আমি দেখে এসেছি একদম কিন্তু ইজি কোশ্চেন করে না, অর্থাৎ একদম সোজা কোশ্চেন কিন্তু করে না। হ্যাঁ, মানে কোশ্চেন করে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় মাধ্যমিকে। তো স্ট্যান্ডার্ড কোশ্চেন অনুসারে কোশ্চেন কিন্তু একটু ঘোরাতেই পারে। তো সেই ঘুরোনো কোশ্চেন ওয়াইজ যদি আমি তোমাকে বলি, সবাই বলছে চোখ আসবে, চোখ আসবে। হ্যাঁ, চোখ অবশ্যই আসবে, চোখ ইম্পর্টেন্ট, ঠিক আছে। এর সাথেও কিন্তু তোমরা দুটো তিনটা কোশ্চেন আরো করে রাখবে, তো সেগুলো কোশ্চেন কিন্তু একদম 100% কমন পাওয়ার জন্য কিন্তু সেগুলোকে কিন্তু আমাকে দেখতেই হবে। তো আমি ফার্স্টে বলি যে কোন কোন কোশ্চেনগুলোকে তোমাদের করতে হবে, তোমরা নোট ডাউন করো। সবার প্রথমে তোমরা যেটা পড়বে, তোমরা যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ এবং মেটাফেজ দশার যে ছবি, অ্যানাফেজ এবং মেটাফেজ দশার ছবি ভালো মতো নোট ডাউন করো এবং স্টার মার্ক করো। দুটোর মধ্যে কিন্তু একটা আসার চান্সেস একদম প্রায় 100% শিওর। এবং এছাড়া তোমরা প্র্যাকটিস করবে চোখ, এছাড়া তোমরা প্র্যাকটিস করবে চোখ, চোখের ছবি। এবার তোমাদের কিন্তু ছবি, চোখের যদি ছবি আসে, চোখের ছবির মধ্যে কিন্তু তোমাদের পয়েন্ট আউট কিন্তু যে কোনো পয়েন্ট আউট করতে দেবে না, ঠিক আছে। ওখানে কিন্তু তোমাদেরকে বলে দেবে যে এই এই পয়েন্টগুলো করে রাখতে। ওই জন্য আমি বলবো সবগুলো পয়েন্টগুলো কিন্তু একটুখানি দেখে রাখতে। এছাড়া তোমরা এক্সট্রা অর্ডিনারিভাবে আরেকটা জিনিস তোমরা করতে পারো, এক্সট্রা অর্ডিনারিভাবে আরেকটা জিনিস করতে পারো, সেটা কি? সেটা হচ্ছে প্রতিবর্ত চাপ, অর্থাৎ প্রতিবর্ত ক্রিয়ার পথ দেখো, সেটাও কিন্তু আসতে পারে। প্রতিবর্ত চাপ, এর ছবিটা কিন্তু তোমরা করে রাখবে। আমি মাত্র তিনটা ছবি দিলাম, এর মধ্যে থেকে কিন্তু চোখ এবং মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ এবং মেটাফেজ দশা, এ দুটো কিন্তু একদম 100% শিওর পরীক্ষাতে কিন্তু আসতে চলেছে। হ্যাঁ, এগুলো তোমরা ভালো মতো নোট ডাউন করে নাও।